বরং আল্লাহ কি করেছেন? রব্বুল আলামিন সূরা ইউনুসের চুচল্লিশ নম্বর আয়াতে এলান দিচ্ছেন, আমি আমার বান্দার উপর জুলুম করি না, জুলুম করি না, জুলুম করি না, বরং আমার বান্দারাই নিজেরা নিজেদের উপর জুলুম করে।
sayed mokarram bari versus
আল্লাহ জুলুম করে, একটা আওয়াজটা জোরে বলেন, আল্লাহ জুলুম করে, আমরাই আমাদের উপর জুলুম করি।
অনেক সুন্দর ওয়াজ, সুন্দর ওয়াজ করে,
আমরাই নিজেরাই পছন্দ করে কাউকে আগাই দিই, তিন মাস পরে আমরাই তার বিপক্ষে আবার লাগি।
ওয়াজটা
এসব কথা বলে না। যুদ্ধ করে সমাজের সাথে বিদ্বেষ করে একজনকে বউ বানায় ঘরে আনাই, ছয় মাস পরে আবার আমি নিজেই বলি আমার ডিভোর্স লাগবে। ভুল বলতেছি মনে হয়? আরো জোরে বলেন, ভুল বলতেছি? মা বাবার সাথে যুদ্ধ করে খানার অনশন করে পালসার কিনছে, এক বছর পরে বলা যায় ইয়ান আর তো লাগতো না, আর তো না, আরেকখান লাগবে দে, আর ওয়ান ফাইভ লাগবে দিয়ে লাগতো না। এবার বলেন জামিলান মূলকে।
বাড়ি
আমি কেন এই জায়গা থেকে শুরু করছি ভাইয়া, একটু পরে আপনাদেরকে আমি ক্লিয়ার করবো, শুধু পরিবেশটাকে তৈরি হোক। রাজি আছি তো সবাই ইনশাল্লাহ? শুধু ওনারা আমাকে দেখতে হবে, আমিও তো দেখতে হবে।
অনেক সুন্দর ওয়াজ,
খাবার সূরা ইউনুস বলি তো সবাই, সূরা আয়াত নম্বর চুচল্লিশ, আয়াত নম্বর ফর্টি ফোর, আয়াত নম্বর ফর্টি ফোর, সূরার নাম সূরা ইউনুস, সূরা নাম্বার হচ্ছে সূরা দশ, দশ নম্বর সূরার সূরা ইউনুসের চুচল্লিশ নম্বর আয়াতের আল্লাহ তাআলার ফরমান, আমি জুলুম করি না, বান্দা নিজেই নিজে জুলুম করে।
ওয়াজটা
তা আল্লাহ তুমি কি করো?
ওয়াজটা যদি ভালো লাগে তো অবশ্যই আপনারা
রব বলে যে আমি উল্টারও মাফ করে দিই যে। সুবহানাল্লাহ বলে না। আল্লাহ তুমি কি করো? রব বলে যে আমি উল্টারও অ্যাভয়েড করি, যে আমি দেখেও বিচার না করে দয়া করতে থাকি, আমি দেখেও রিজিক বন্ধ না করে খাবার দিতে থাকি, আমি দেখেও দোষগুলাকে গোপন করে আমার বান্দাকে ইজ্জতের ব্যবস্থা করে দিই। সুবহান। কারণ আমি রব্বুল আলামিন যদি ধরা শুরু করি,
অনেক সুন্দর ওয়াজ, এত সুন্দর ওয়াজ করে,
এসব কথা বলে না, কথা আরো জোরে জোরে জোরে, আমি রব যদি ধরা শুরু করি, ফেরাউনের মতো বাদশা পর্যন্ত রেহাই পাই নাই, নমরুদের মতো জালিম পর্যন্ত রেহাই পাই নাই। আমি সাময়িক একটা সময় দিই আমার বান্দাদেরকে বুঝে বুঝে ফিরে আসার জন্য। এই পৃথিবীতে কোন জালিম টিকতে পারে নাই, ভবিষ্যতেও টিকতে পারে না।
ওয়াজটা যদি ভালো লাগে তো অবশ্যই আপনারা লাইক করবেন,
কথা বলেন ঠিক কিনা?
sayed mokarram bari versus
উচ্চ আওয়াজ একবার বলি মারহাবা। এই মাটির উপরে মনে রাখবেন ভাইরা, এই মাটির উপরে আকাশের নিচে যত প্রভাবশালী বাদশা, ফেরাউনের মতো বাদশা,
অনেক সুন্দর ওয়াজ, সুন্দর ওয়াজ করে, সুন্দরভাবে ওয়াজ করে।
ফেরাউনের মতো বাদশা, নমরুদের মতো বাদশা, অথচ এই নমরুদের আল্লাহ ল্যাংড়া মশা দিয়া পিছনে পিছনের বাইরে আওয়াজ দেন। নমরুদরে আল্লাহ ধ্বংস করছে।
ভালো লাগে তো ওয়াজটা আপনারা আপনারা সবাই শেয়ার করবেন, কমেন্ট করবেন।
রব বলে যে কে যাবি? ফেরেশতা বলে যে আল্লাহ আমরা প্রস্তুত। মশাই ডাক দিয়ে বলে আল্লাহ সব কাজ তাদেরকে দিবা, আমাদেরকে বানাইছো কেন? আমাদেরকে একটা দায়িত্ব দায়িত্ব দাও না, তোমার পক্ষে যেন কিছু কাজ করে নিজেও গোলাম হতে পারি।
বাড়ি যে আছে বাড়ি রসুল মোকাররম বাড়ি
রব বলে যে মশা পারবি? আল্লাহ তুমি দয়া করলে। আওয়াজটা আরেক বড় লাগবে ভাইয়া। ইয়া রব তুমি যদি দয়া করো তাইলে পারবো, আর তুমি দয়া না করলে জিব্রাইলও পারবে না।
অনেক সুন্দর ওয়াজ, সুরে খুব সুরে
রব বলে যাচ্ছে যা, দায়িত্ব তোদেরকে দিলাম।
ওয়াজটা আপনারা
এবার রবের সৃষ্টির মধ্যে ছোট মশা জাতির দায়িত্ব দিছে। এবার মশার লিডারে বলে এই মশার বাহিনী মিটিং এ আসো সবাই। সবাই আসছে, লেঙ্গাই একটা লেঙ্গা লেঙ্গাইছে। মশা বাহিনী প্রস্তুত।
ওয়াজটা যদি ভালো লাগে তো ওয়াজটা আপনারা আপনারা সবাই শেয়ার করবেন, কমেন্ট করবেন।
বাবা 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 বাবা, এই যে এই যে কত সুন্দর লাগতেছে, চুপ করে আছেন, একদম চুপ করে থাকেন। বসে বলে যে কে যাবি, আল্লাহর পক্ষ থেকে দায়িত্ব আসছে। লেঙ্গাইয়া হয় আর দশ সুযোগ আয় যাই।
আপনারা
ও সিটিং কল জোরে জোরে হয় না সুবহানাল্লাহ। ল্যাংড়াইয়া বলে রব যেহেতু হুকুম করছে আমি ল্যাংড়ার আর কোনো ভয় নাই, আমারে দেন আমি যাই।
অনেক সুন্দর ওয়াজ,
তো মিস্টার ল্যাংড়া রাজমহলে ঢুকছে, সুন্দর করে নাকের সামনে গেছে, সেও টাইম মোতাবেক।
তা ওয়াজটা আপনারা সবাই কমপ্লিট ওয়াজটা শুনবেন।
ল্যাংড়া হয়তো তুই আর হাত সোজা করে দিস, নু বুঝে পারলা। ল্যাংড়ায় বলে আমার আর কষ্ট করে ঢুকা লাগে নাই, তোর তুই তো আমারে ঢুকাই দিছস। এবার ভিতরে যাইয়া ওই ফা একটা বাঙ্গা যেটা আছে ওইটা দিয়ে সুন্দর করে হালকা হালকা গুতায়, হালকা হালকা।
ওয়াজটা যদি ভালো লাগে তো ওয়াজটা আপনারা আপনারা
ইতে কয় আমার এখানে বাড়ি মারলে ভাল লাগে, শেষ পর্যন্ত কয় জোতা মারলে ভাল লাগে। শেষ পর্যন্ত যাদেরকে সে জুলুম করছে ওই সমস্ত মানুষ এসে তার মাথায় জোতা বাড়ি শুরু করছে। আল্লাহ কয় দেখ, আল্লাহ বলে বিশ্ব দেখ, গোলামে এখন মুনিবের মাথায় জোতা মারে, দেখ আমি রব যখন চাই ইজ্জত দিই, কিন্তু কোন বান্দা যদি সেই ইজ্জতকে অবহেলা মনে করে, দুর্বলতা মনে করে, অন্যায় করে, জুলুম করে, আমি রব সেটা আর বেশি দিন রাখি না।
বাড়ি যে আছে বাড়ি রসুল অনেক সুন্দর ওয়াজ, সুন্দর ওয়াজ।
ওয়া তুইজ্জু মানতাশা যেমন সত্য, ওয়া তুজিল্লু মানতাশা এটাও তেমন সত্য।
ওয়াজটা আপনারা
আমি সবাইকে দিই, কাউকে বঞ্চিত করি না, কিন্তু যে নিয়ামত পেয়ে শুকরিয়া করে, যে নিয়ামত পেয়ে নম্রতা করে, যে নিয়ামত পেয়ে ক্ষমতা দেখায় না, যে নিয়ামত পেয়ে মানুষের উপকার করে, আমি আল্লাহ তাকে দুনিয়াতেও সম্মান দিয়ে আখেরাতেও সম্মান দিয়ে দিব।
ওয়াজটা যদি ভালো লাগে তো ওয়াজটা সবাই শেয়ার করবেন।
সুবহানাল্লাহ।